আসসালামু আলাইকুম ওরমতুল্লাহি তো আপনারা সকালে কেমন আছেন আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন তো আপনাদের দোয়াই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার জীবনে আমি প্রথম যেখান থেকে হাবিদি শুরু আগে শেষ করেছে। সেটি হলো হায়দ্রাবাদ সাইমহক মেমোরিয়াল হাফিজিয়া মাদ্রাসা তো দেখতে থাকেন মাদ্রাসাটির পরিবেশ